ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। তিন নম্বর সূরার একশো ছিয়াশি নম্বর আয়াত এর পনেরো নম্বর যে শব্দটা, যে আজান, আজান শব্দটার অর্থ আপনার কোরআন খুলে দেখবেন। আবার বলছি, তিন নম্বর সূরার একশো ছিয়াশি নম্বর আয়াতের পনেরো নম্বর শব্দ, যেটা হচ্ছে যে আল্লাহ বলছেন তোমাদের ধন সম্পদ সম্পর্কে এবং তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের কাছ থেকে তোমরা শুনবে অনেক কষ্টদায়ক কথা। যে কষ্টদায়ক, হুম কষ্টদায়ক যে ব্যাপারটা, যেটা কষ্ট হয়, হুম ব্যথা লাগে, তো সেইটাকে বলা হয় আজান। এখন উম এমনি তো আপনার আজান শব্দটা আমরা কম বেশি চিনি। তো যাই হোক, এটা যেহেতু অধিকাংশ মানুষের আপনার একটা বিশ্বাসের জায়গা, তো সেটা বলছি না, আমি কোরআন থেকে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। যারা একমাত্র কোরআনকে যথেষ্ট মনে করে তারা কোরআন খুলে তিন নম্বর সূরা একশো ছিয়াশি নম্বর আয়াতের যে পনেরো নম্বর শব্দ, আজান শব্দটা হলো আসলে কষ্টের সাথে সম্পৃক্ত, কষ্ট। হুম কিন্তু সেইখানে কি হবে যে এমন যদি আয়াতের কথা বলা হয়, আপনার যদি কষ্ট লাগে, হুম আপনি যখন আল্লাহর বিধিবিধান মানবেন, এটা যদি কষ্ট লাগে তাহলে ওইখানে তাকওয়া অবলম্বন করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। এটাই হচ্ছে আল্লাহর নির্দেশ। এখন এই যে আজান, আজানের সাথে আবার কিন্তু মুয়াজ্জিনের সম্পর্ক, মুয়াজ্জিন আজান দেয়, হ্যাঁ, তো এটাও আমরা পড়ছি যে মুয়াজ্জিন সাহেব আজান দেন আর কি। এখন এই মুয়াজ্জিন শব্দটাও কোরআনে আছে, তো সেটা আমরা দেখতে চাইলে দেখতে পারি যে সূরা আল আরাফ সাত নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াতের যে বাইশ নম্বর শব্দ, যে জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবে যে আমরা তো আমাদের রবের কাছ থেকে যেই আশায় আমরা কাজগুলো করতাম, সৎ কাজ করতাম, এটা পড়ে দেখবেন যে আমরা তো তার প্রতিদান পেয়েছি, তো তোমরা কি তার প্রতিদান পেয়েছো তোমাদের রবের কাছ থেকে? কারণ এইখানে রবের যেই ব্যাপার সেটা হচ্ছে যে একক ইলার যে একক বিধান, হ্যাঁ, সেটা যাদের জন্য যথেষ্ট তারা হচ্ছে একত্ববাদী। হুম আর যারা এক ইলাহ সাথে বহু ইলার ইবাদত করে, যে একমাত্র কোরআন যথেষ্ট নয়, আরও কিতাব লাগবে, আরও হুজুর লাগবে, আরও স্কলার লাগবে, সে বুঝাই দিতে হবে, তো তারা তাদের মতো করে বুঝাই দেওয়ার চেষ্টা করে। তো জান্নাত এবং জাহান্নামীদের ভিতরে এইখানে যখন কথাবার্তা হবে তখন একজন ঘোষক বলবে। হুম এই যে ঘোষক যে শব্দটা, এটা হচ্ছে মুয়াজ্জিন। এটা কোথায়? এটা জাহান্নামীদের জন্য, ঠিক আছে? তো এটা আপনারা পড়ে দেখতে পারেন যে মুয়াজ্জিন শব্দটা এখানে আসছে। এটা আরেকটা পাওয়া যাবে বারো নম্বর সূরার সত্তর নম্বর আয়াতের যে এগারো নম্বর যে শব্দ, যে সালামুল্লাহ ইউসুফের ভাইরা যখন আপনার গিয়েছিল রসদ আনার জন্য, তখন তার ছোট ভাইকে যে আটকে, যে মায়ের পেটের ভাই যেটা, হ্যাঁ, কিছু ছিল বইমাত্র ভাই, মায়ের পেটের যেই ভাই, সেই ভাইকে আটকে রাখার জন্য একটা কৌশল হুম অবলম্বন করেছিল। তো সেইখানে যখন রসদ নিয়ে তারা চলে যাবে, তখন একজন ঘোষক বলল যে আমাদের যে রাজার যে পানপাত্র সেটা খোয়া গেছে। এই যে কোনো একটা কিছু বলা, তো সেইটা আপনার মুয়াজ্জিনের সাথে সম্পর্কিত। হুম তো এখন এটা হলো আজান এবং মুয়াজ্জিনের সম্পর্ক, ঠিক আছে? তো এখন <clears throat> আসলে আজান বা ইয়েটা কি সেটা আমরা একটু আরো দেখি। তো অনেক আয়াত আছে কোরআনের মধ্যে, তো শর্টকাট বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। যে সাতানব্বই নম্বর সূরার যে চার নম্বর আয়াত, এর যেই পাঁচ নম্বর যেই শব্দটা, যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি, এই যে ইযন, আলিফ দাল নুন, বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। তাহলে যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি, এই যে বিইযনি, যে ইযন মানে হচ্ছে অনুমতি। এটা কিন্তু আমাদের দেশেও আপনার চলে। কাজী সাহেব যখন আসে বিয়ে শাদী পড়াইতে, বলে যে এই এজেন্টটা নিয়ে নেন, এজেন্টটা নিয়ে নেন। হ্যাঁ, এজেন্ট মানে হচ্ছে মেয়ের অনুমতিটা নিয়ে নেন আর কি। তো এটা হচ্ছে বিষয়। তো এখন আপনার এজেন্টের সাথে আসলে কি সম্পর্ক? যে কাজী সাহেব যখন যায়, গিয়ে বলে যে মিস্টার এক্স এর ছেলে অমুক নিবাসী এই এই, হ্যাঁ, যে মিস্টার ওয়াইয়ের মেয়ে এর সাথে বিবাহ, এত টাকা দেন মোহরে, এরকম বলে বলে যে আপনি কি রাজি? এর মানে কি তার কানে ওই জিনিসটা যাচ্ছে। এবং দেখেন যে এটা একটা মেয়ের জন্য যে আসলে কতটা দুর্বল সে, মানে কবুল, যদিও এই শব্দটাও আপনার রং, হ্যাঁ, যে কবুল বলা হয়, আসলে শব্দটা হবে কবুল তু। তো যাই হোক, এটা লাভালাদি ওই যে চোর চুরি করার সময় যে সিম্বল রেখে যায়, ওইটার সিম্বলই এখানে আছে আর কি। তো আমি কবুল করেছি এর মানে হচ্ছে কবুল তো, কিন্তু হুজুররা এটাও জানে না, কাজী সাহেবরা, যে বলে যে কবুল, বলো কবুল। তো এনিওয়ে, তো ওইদিকে যাচ্ছি না। এখন আপনার যে যে ইস্যুটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে একটা মেয়ে তখন তাকে যখন জিজ্ঞেস করা হয় যে বলো কবুল, তখন কিন্তু সে কান্না শুরু করে দেয়। মানে কতটা উইক যে যে বাবা মায়ের সাথে আপনার এতদিন একসাথে ছিল, বড় হলো, হ্যাঁ, এটা বলার সাথে সাথে দেখা যাচ্ছে যে সেই বাড়ি থেকে চলে যেতে হবে। তো এটা আসলেই অনেক উইক, হ্যাঁ, একটা বিষয় যে এত দুর্বল বাবা মায়ের প্রতি সে বলতে চায় না, কান্নাকাটি করে। অনেক সময় এরকম হয় যে সে বলে নাই, কিন্তু আশেপাশে যারা আছে ওরা বলে যে হ্যাঁ শুনছি, হ্যাঁ, এরকম কিন্তু হয় আর কি। তো যাই হোক, পরে আবার এটা শোনা যায় যে আসলে তো বলেই নেই। হ্যাঁ, তো সেটা অন্য বিষয়, ওদিকে যাচ্ছি না। তো আপনার এই যে এটা হচ্ছে আসলে উইক, হ্যাঁ, জাল, দাল যেটা হচ্ছে শক্তভাবে গাঁথা, যে মেয়েটা বাড়িতে শক্তভাবে বাবা মায়ের সাথে ছিল, এইখান থেকে তাকে আপরুট করে এখান থেকে তাকে উঠিয়ে বরের বাড়িতে, শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মানে এটা তো আসলেই কষ্টের ব্যাপার। তো এখন এটা হচ্ছে আসলে যে সে যে বিষয়টা শোনে, শোনার সাথে সাথে সে আসলে এখন কানটাকে আসলে ওজন কেন বলা হয়, এটা একটা ব্যাপার। আলিফ যেটা হচ্ছে কি আপনার ম্যাগনেটাইজ, যে আকর্ষণ করে, জাল যে খুব উইক, হ্যাঁ উইক। এখন এই যে উইক কখনো ভালো কখনো খারাপ, হুম। আর নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য, হুম। আবার জাল নুন বা যেটা জুনুব, হ্যাঁ, যেটা হচ্ছে জানবি। তো ওগুলো নিয়ে পরে ইনশাল্লাহ কথা বলবো। তো এখন যে আপনার যেটা হচ্ছে যে সূরা আল হাক্কা, যে উনসত্তর নাম্বার সূরার যে বারো নাম্বার আয়াত, এর যে পাঁচ নাম্বার যে শব্দটা, যেটার অর্থ হচ্ছে এই যে কান। তা কান তো আবার মানে আল্লাহ তো বলছেন যে আমি প্রত্যেকটা জিনিসকে তৈরি করেছি জোড়ায় জোড়ায়। জোড়া জোড়া বলতে কি? জোড়া জোড়া বলতে হচ্ছে যে আপনার কিরকম, যে যেমন আপনার মাথা থেকে পাতা পর্যন্ত দেখবেন যে হাত দুইটা, চোখ দুইটা, কান দুইটা, আবার কানের ভিতরে একটা বহির্কর্ণ, একটা অন্তর্কর্ণ। হ্যাঁ, এগুলো যারা সায়েন্সের স্টুডেন্ট তারা ভালো বুঝবে। তো এখন এইখানে একে তোমাদের নিমিত্তে উপদেশ বানানোর জন্য এবং সংরক্ষণকারী কান তা সংরক্ষণ করার জন্য, যে যে কিতাব আল্লাহর যে বিধিবিধান, তো সেটা কি কি তোমাদের নিমিত্তে উপদেশ বানানোর জন্য। এখন উপদেশটা কি? উপদেশটা কান দিয়ে শুনতে হয়, এবং সংরক্ষণকারী কান, যে কান দিয়ে শুনে সেটাকে আমরা সংরক্ষণ করি। এখন এই যে আমরা যে ওয়াজে যাই, হুম, বিভিন্ন মাহফিলে যাই, ওটার উদ্দেশ্য কি? যে বক্তার বক্তব্যটা শুনে আসি। এখন বক্তা যেই কথাগুলো বলছে, আপনি যেটা কান দিয়ে শুনছেন, তো সেটা আসলে কি? হুম, আপনি যে সামআ করতেছেন, ইন্না সামআ ওয়াল বাসারা, যে নিশ্চয়ই আপনার শ্রবণ শক্তি আপনার কি করা হবে, যে প্রত্যেকটা বিষয়কে আল্লাহ জিজ্ঞাসা করবে। তো আপনি একজন বক্তার কথা শুনতেছেন, দেখেন আপনি নিজে বিচার করে যে বক্তা কি বলে, সে কি কোরআন থেকে কোনো কথা বলে, সে কি কোরআনের কথা বলে? মুখে বলে যে কোরআনের তাফসির মাহফিল, কোরআন কোরআনের আলোচনা হবে, কিন্তু কোরআনের আলোচনা নাই। এখানে একটা দুইটা আপনার আয়াত পড়বে, পড়ে তারপরে চলে যাচ্ছে যে আপনার যে রাসূলের নাম দিয়ে মিথ্যা বানোয়াট হাদিস, এগুলো শোনাবে, গল্প কাহিনী, ঠিক আছে? তারপরে কালেকশন করবে টাকা। যে ওয়াজ নসিহতগুলো হয় কিন্তু আসলে কালেকশনের জন্য, এটা সবাই জানেন। যে আমাকে মানে don't get me wrong, আমাদের গ্রামেও সেম একই, যে এবার একটা কালেকশন করতে হবে, তাহলে একটা ওয়াজ দিই। আর মানুষও কি যে ওয়াজের দিনে দিলে সোয়াব বেশি হয়, এরকম কি কোনো বিষয় আছে নাকি? তো এগুলো খুব যে আপনি তো যে কোনো সময় দিতে পারেন, হুম, ওয়াজ দিয়ে কালেকশন করে করতে হবে। ওইখানে আবার একটা প্রতিযোগিতা থাকে যে কে কার চেয়ে বেশি দিতেছে। আবার অনেকে এরকম দেখা যায় যে একবার, দুইবার, তিনবার, চারবারও ওয়াদা করে সবচেয়ে বড় বড় যে আমি এত দিব, কিন্তু পরের বছর আর পাওয়া যায় না, তারপরের বছরও পাওয়া যায় না। কিন্তু ফুটানোর সময় অনেক মানুষের সামনে বলে, কিন্তু দেওয়ার সময় দেখা যায় যে সে তিন চার বছরও দেয় না, কিন্তু তাকে আবার সভাপতিও দেওয়া লাগে আর কি। তো বিষয়টা কিন্তু তার সম্পর্কে আবার কেউ কিছু বলতেও পারে না ভয়ে। হুম, এটা বাস্তব আমাদের এখানে আছে আর কি। তো এটা বললাম। তো ইস্যুটা হচ্ছে আপনার জাল, যেটা হচ্ছে আপনার ডাল, যেটা হচ্ছে শক্ত, যেমন দা, ডি, ডি মানে কি, যেটা শক্তভাবে গাঁথা, হুম, দলিল, এভিডেন্স। আর জাল যেটা হচ্ছে আপনার ঝুলে যায়, হুম, যেটা হচ্ছে দুর্বল। তো দুর্বল কি, যেমন কারো যদি দাঁত নড়ে একটা ছোট বাচ্চার, তাহলে কি এটা শক্ত থেকে আস্তে আস্তে নরম হইতে থাকে। তখন গার্ডিয়ান যারা থাকে বলে যে এটা আস্তে আস্তে নাড়ো, নাড়ো মানে কি, এটা আরেকটু উইক করো। এটা উইক করতে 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 পরে এটা হঠাৎ টান দিলে চলে আসে। তা আপরুট করা যেটা ইজি আর কি। তো এটা হচ্ছে আসলে জাল। হুম, তো এখন দলিলের ক্ষেত্রে দলিল যেরকম যদি ভালো দলিল হয় তাহলে শক্ত দলিল, আর যদি দলিল যদি নরম হয় কোর্টের কাছে নিয়ে গেলে বলবে এটা জাল দলিল, ভুয়া দলিল। তো এটা হলো জাল। জাল যেটা হচ্ছে উইক, আর নুন আপনার যেটা হচ্ছে বীজ, যেটার ভিতরে সুপ্ত অবস্থায় থাকে, যেটা হচ্ছে আপনার বৈশিষ্ট্য, হ্যাঁ, ক্যারেক্টারিস্টিক, যে বৈশিষ্ট্যটা সুপ্ত অবস্থায় থাকে। তাহলে জাল, জালের সাথে যখন নুন আসে তখন হয় জান। হুম, আলিফ যদি আসে তাহলে আজান, ইয়া আসলে ইয়াজিন। তো এরকম আপনার শব্দ হতে পারে, কোনো সমস্যা নেই। তা আমি শুনলাম, আমি শোনালাম। এখন বিষয়টা হচ্ছে যে তাহলে জালের ক্ষেত্রে কেন আপনার এই বডিতে কানের সাথে আসতেছে, এটা হচ্ছে এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে। দেখেন যে <clears throat> যে শোনার ব্যাপারে আপনার এখানে যে কানের যে বিষয়টা, এটা আপনারা জাস্ট যারা সায়েন্স নিয়ে পড়ছে তাদের জন্য তো খুবই ইজি। যে কানের পর্দাটা দেখবেন যে এরকম কন্টিনিউয়াস এরকম আপনার কি নড়তেছে, আশেপাশে কোনো একটা সাউন্ড হলে সাথে সাথে সে ওটা ক্যাচ করে, ঠিক আছে। আবার একটু দূরে গেলেই কিন্তু যে শব্দের যেই মাত্রা সেটা যদি একটু দূরে যায় তখন কিন্তু হারায় যায়। তো এর জন্য এটা উইক বলা হয়। আর বা যেটা হচ্ছে আসলে বৈশিষ্ট্য। তো এখন এই জাল নুন যেটা আপরুটেড আপনার ক্যারেক্টারিস্টিক, যেটা হচ্ছে যে উপড়ে ফেলা জাল, নুন যেটা হচ্ছে আপনার বীজ বা বৈশিষ্ট্য, আর বা যখন আসে তখন হয়ে যায় সিস্টেম। হ্যাঁ, তো এখন আল্লাহ যেই সিস্টেম দান করছেন সেটা হচ্ছে দাল, হ্যাঁ, দলিল, নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য, দাল এবং নুন যেটা হচ্ছে দান, হ্যাঁ, দিন, দিন মানে কি? এখন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। হ্যাঁ, এখন এই আল্লাহর যেই দালিল, দালিলিক যে বৈশিষ্ট্য, সেইগুলো বাদ দিয়ে আজকে ওয়াজ, তাফসির, মাহফিলের নাম দিয়ে তারা যে সমস্ত কথাগুলো কথাগুলো বলতেছে সেগুলো আল্লাহর দলিল নয়, সেগুলো আল্লাহর দলিলের বাইরের দলিলের কথা। এটা কেউ প্রমাণ করতে পারবে না কোরআন থেকে যে নবী বুখারী লিখতে বলছেন, মুসলিম লিখতে বলছেন, তিরমিজি লিখতে বলছেন বা উনি লিখছেন। এগুলো হচ্ছে তৈরি করা হয়েছে যে আল্লাহর যে আয়াতের ইনস্ট্রাকশন সেইগুলোকে ঢাকার জন্য, মানুষ যাতে বুঝতে না পারে সত্যটা। ঠিক আছে? তাহলে দাল যেটা হচ্ছে স্ট্রং দলিল, নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য। তো দালটা, এই যে দাঁত যেরকম শক্তভাবে গাঁথা হয়, তো আল্লাহর দিন কিন্তু এরকম শক্ত, মজবুত, হ্যাঁ, অনেক শক্ত, এখানে কেউ কোনো ইয়ে করতে পারবে না। কিন্তু ওরা এরকম কোনো কিছু সিস্টেম বা ইয়ে কিছু নিয়ে আসছে যেটা হচ্ছে যে আপনার ওই যে লুজ যে দাঁতের মতো, যে গাছ যেরকম উপড়ে ফেললে কোনো ইয়ে থাকে না, দাঁত যেরকম আপনার নড়লে আপনার কষ্ট হয়, হ্যাঁ, তারপরে ফেলে দিতে হয়। আমার ওই যে দাঁতটা একটু ব্যথা, এই সাইডটা দেখবেন যে একটু ফুলে গেছে, অনেক কষ্ট হচ্ছে দুই তিন দিন যাবত। তো এটা হচ্ছে জাল, যে কষ্ট, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে জাল যেটা হচ্ছে আপনার উইক, উইক লাগে, হুম, আর নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য। এখন এটা আপনার আমার এইখানে, মাথায়, কানে, যে কোনো জায়গায় এটা হতে পারে যে মাথাটা ঘুরাইছে, তাহলে ওইখানেই জাল। তো কনসেপ্ট একটা, কিন্তু এটা কাজ করবে আপনার প্রকৃতির ভিতরে, যে গাছটা দুর্বল হয়ে গেছে। হুম, এখন আমাদের মুসলমানদের আজকে এই অবস্থা কেন? যে কেন তারা দুর্বল? কারণ তারা যে শক্ত যে দলিলটা ছিল, সেই দলিলের যে বৈশিষ্ট্যটা তাদের দরকার ছিল সেটা তারা বুঝতেই পারে নাই। তাদেরকে জাল দলিল দিয়ে, জাল বৈশিষ্ট্য দিয়ে তাদেরকে আজে মানে আল্লাহর দলিলের কথা শুনতে না দিয়ে তাদেরকে দুর্বল দলিলের কথা শোনানো হচ্ছে। দাল এবং নুন, এই ফোঁটাটা জাস্ট উঠায় নিতে হবে, যেটা হবে দিন, হ্যাঁ, যেটা হচ্ছে দলিলের দালিলিক বৈশিষ্ট্য, যেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। জি, আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।